অবশেষে গুঞ্জনই সত্যি হয়েছে, ব্রাজিলের বর্তমান কোচ ডরিভাল জুনিয়রকে বাদ দিয়ে ব্রাজিলে যোগ দিয়েছেন Carlo Ancelotti. Real Madrid Champions League থেকে বাদ পড়ায় কার্লো আনচেলত্তিকে বাদ করে দেয় রিয়াল মাদ্রিদ। তার জন্যই এবার ব্রাজিলের জন্য সুখবরটাও চলে এসেছে, কেননা ব্রাজিলের কোচ নিয়ে কিন্তু একটা দোহাসা রয়ে গিয়েছিল, এখন আর সেই দোহাসা নেই, কেননা ব্রাজিলের কোচ হয়ে গেছেন আনচেলত্তি। আনচেলত্তি কেমন কোচ সেটা সবারই জানা রয়েছে, তার অর্জনের কোনো শেষ নেই, অনেক অর্জন আছে তার। তাই আনচেলত্তির মধ্য দিয়ে ব্রাজিল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্বপ্ন দেখতেই পারে। খুব শীঘ্রই তিনি দলে যোগ দিবেন এবং একটি ক্যাম্প তৈরি করবেন। আনচেলত্তি নিজেও আশাবাদী এবং নিজেও গর্ববোধ করছেন ব্রাজিলের কোচ হয়ে, এবং তিনি কথা দিয়েছেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ তিনি ব্রাজিলকে উপহার দিবেন। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কি ব্রাজিল টিম জয় করতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।